আজ সতেরো নভেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ, দুই অগ্রহায়ণ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, বুধবার। একুশে ফেব্রুয়ারি সবে বাংলা ভাষা ব্যবহারকারীদের জন্য গৌরবোজ্জ্বল একটি দিন। উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলাকে পূর্ব পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে অনেক তরুণ শহীদ হন। দিনটিকে শহীদ দিবস হিসেবে জাতীয়ভাবে পালন করে আসছিল বাংলাদেশ। পরে উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ইউনেস্কো কর্তৃক বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয়। দুই হাজার দশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হওয়ার প্রস্তাবটি সর্বসম্মতি দেয়। ইয়াহিয়া খানের সামরিক শাসনামলে উনিশশো সত্তর সালে পাকিস্তানে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই বছর সতেরো নভেম্বর বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ পাকিস্তানের সাধারণ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। সোভিয়েত ইউনিয়ন ছিল একটি একদলীয় যুক্তরাষ্ট্রীয় সমাজতান্ত্রিক দেশ, যার অস্তিত্ব ছিল উনিশশো বাইশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত। উনিশশো তেত্রিশ সালের সতেরো নভেম্বরের এই দিনে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নকে স্বীকৃতি দেয়। পনেরোশো পঁচিশ সালের সতেরো নভেম্বর সিন্ধু প্রদেশের মধ্য দিয়ে মোগল সম্রাট বাবর ভারতে তার পঞ্চম অভিযান পরিচালনা করে এবং ভারতে বিজয় প্রতিষ্ঠা করেন।